রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সিম্পল হাউস ওয়াইফ জয়শ্রী নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 7টা, তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। সকাল সকাল দুয়ারটাকে মুছেছি, তারপরে এই যে চলে এসেছি একেবারে সোজা রান্নাঘরে। আমি আর ঘরে যাইনি, দেখলাম যে রান্নাঘরের কাজটা যখন পড়ে আছে তাহলে এক হাতে এটাকে কমপ্লিট করেই তবে গিয়ে ঘরে যাই। আর যদি কিনা দরজাটা বন্ধ থাকতো তাহলে আবার এদিকে মন থাকতো না। দরজাটা দেখছি খোলা আছে, কেননা রাত্রেবেলা তোমার দাদাভাই এই ঘরেতে সাইকেলটা উঠিয়ে রেখেছিল, আর সে যখন সকালবেলা বার করে নিয়ে গেছে বাজারে তখন দরজাটা খুলে রেখে গেছে। তো সেই সূত্রে আমার কাজটা এগিয়েই গেল। আর এই যে তারপরে একেবারে ফ্রেশ হয়ে চলে এসেছি ঘরে। আর বাবু ঘুমিয়েছিল, ও উঠে গেছে। তার আগে আমি যখন উঠেছি যতটুকু যা বিছনা থাকে চারিদিক দিয়ে ছড়ানো ভরানো সবটা কমপ্লিট করেছি। আর ও উঠে যাওয়ার পরে এই যে হালকা পাতলা যেটুকু বিছনা ছিল সেটুকু উঠিয়ে নিলাম। আর ঘরের মধ্যে দেখবে বিছনাটা যদি টান টান হয়ে গোছানো থাকে তাহলে কিন্তু ঘরটা দেখতে বেশ লাগে। আর এই যে ঘরটা গুছিয়ে তারপরে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসেই আগে গ্যাসটাকে ভালো করে ক্লিন করে নিলাম, যেহেতু কালকে আর গ্যাসটা ক্লিন করা হয়নি। আর এই যে দেখো ইতিমধ্যে কিন্তু লোডশেডিং হয়ে গেছে, তবে ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে দেখছি যে না, যেহেতু সাদা জিনিস তো তার সঙ্গে লাইট তো দেখছি ভালোই লাগছে, তো ওই জন্য তোমাদের সঙ্গে সকালের চাটা শেয়ার করতে পারলাম। আর এই যে সকালবেলা শুধুমাত্র চাই খেলাম, যেহেতু আজকে রাধা অষ্টমী ওই জন্য একটু অষ্টমী করব সেই মতো আছি, তো ওই জন্য শুধু শুধু চাই খেয়ে নিয়েছি। আর এদিকে বাবুদের জন্য সকালবেলা একটু ব্রেকফাস্টে ভাত বানিয়ে ওদেরকে খাইয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি।
তুমি বানাচ্ছি সাদাগুলো
আর ইতিমধ্যে কিন্তু আমার স্নানও কমপ্লিট হয়ে গেছে।
না নেবো না,
তো তোমার দাদাভাই এই যে ফুল গাছালা এসেছে তাকে দেখে আমার বাড়ি পাঠিয়ে দিয়েছে যে যাও বাড়িতে গেলে হয়তো কিছু ফুল গাছ নিতে পারে।
এই তিনটেই থাক। অনেক নিয়ে তারপরে সেই একবারে অত টাকা তাই হচ্ছে কাকিনা পড়ে।
তো ওই যে সেই মতো নিয়েছি কিছু ফুল গাছ, আর কাকি শাশুড়িমার কাছ থেকে পয়সা নিলাম। যেহেতু আমি হাতে করে কোনো রকম কোনো পয়সাই নিয়ে যাইনি, আমি যেই না স্নান সেরে বেরিয়েছি দেখি ফোনে মিস কল হয়ে আছে তিনটে। তো তার মধ্যে ফোন করেছে, আমার কানে হালকা একটু আওয়াজ গেছিলো, তো সেই আওয়াজেই আমি ফোন করেই দেখি যে আমাকে ওই কথা বলবে যে ফুল গাছ নেওয়ার জন্য। তো যাই হোক, ঈশ্বর যেটা করে সেটা তো ভালোর জন্যই করে। আমি আগে যখন ফুল গাছ নেওয়ার কথা বলতাম তখন না একদমই সায় দিত না, কিন্তু এখন দেখছি আমার সাথে সাথে ফুল গাছের প্রেমী হয়ে উঠেছে। আর এদিকে দেখো তিনটে গাছ নিয়েছি, একটা ইয়েলো কালার আর একটা অরেঞ্জ কালারের জবা আর একটা অ্যাডিনিয়া। তো যাই হোক, মোটামুটি যে তিনটে গাছের শখ ছিল সেই তিনটে গাছের শখ আপাতত পূরণ হয়েছে। আরও একটা খুব বড় ইচ্ছা আছে, সেটা হলো জলপদ্ম। তো সেই গামলাটার কথা জিজ্ঞাসা করেছি যে জলপদ্মের রেডি গামলা কত নেবে জানো তো? কত বলেছে? 600 টাকা বলেছে, তিনটে গাছ থাকবে কোনো রকম। তো যাই হোক, দাম শুনে তো একেবারে চমকে গেছি। তো সেটার দিকে এখন আপাতত বিরত আছি, যদি টাকা গোছাতে পারি তাহলে অবশ্যই ট্রাই করব একবার। আর এদিকে দেখো স্নান সেরে সিঁদুর পরে তারপরে চলে এসেছিলাম রান্নাঘরে। আর এসেই আগে কিন্তু আমি যে ঠাকুরের জিনিসগুলো সব বানিয়ে নিয়েছি। মালপোয়া বানানোর জন্য একটু সুজি, একটু ময়দা দিয়ে চিনি দিয়ে ফেটিয়ে রেখে দিয়েছি। আর ওইদিকে বানিয়েছি এই যে তালের বড়া, আর মাখানো আছে ময়দা লুচি বানানোর জন্য। তবে চলো ধীরে সুস্থে কাজগুলোকে কমপ্লিট করে ফেলি। এমনিতেই সব জিনিস যে আমি পারফেক্ট বানাতে পারি তা কিন্তু নয়, মোটামুটি ওই যে মেয়ে হয়েছি সেখানে তো হাতে করে কোনো কিছু জিনিস শিখিয়ে দেওয়া লাগে না, সেখানে তো সবটা শিখিয়েই নেওয়া যায়। তুমি যদি বা মনে করো যে আমাকে হাতে ধরে কোনো কিছু শেখাতে হবে, তাহলে কিন্তু সম্পূর্ণটাই ভুল। চোখে দেখেও কিন্তু অনেক সময় অনেক কিছু শেখা যায়, তবে সেটা মনের ইচ্ছার দরকার হয়। তো এই সব জিনিসগুলো কিন্তু আমাকে কেউ হাতে ধরে শিখিয়ে দেয়নি, এটা কিন্তু আমি দেখে দেখে আর মনের ইচ্ছায় কিন্তু সবটা শিখে গেছি। তবে কি জানো তো, সারাদিনের অক্লান্ত পরিশ্রমের পরে একটা কথাই মনে হয় যে স্বপ্নে যেমন দেখি সংসারটা এতটা সুন্দর করে গড়ে তুলতে পেরেছি, ঠিক যদি তেমনটা হতো, স্বপ্নের মতন সুন্দর করে গড়ে তুলতে পারতাম নিজের সংসারটাকে একা হাতে, তাহলে না বেশ হতো। তবে ওই যে আমরা তো পরিস্থিতির শিকার, যখন যেমন হবে তখন কিন্তু আমাদের তেমনভাবেই চলতে হবে। আমরা তো চাইলেই সব সময় সব কিছু আর নিজের হাতের নাগালে পাই না, আমাদের তো মাঝে মাঝে পরিস্থিতিও দেখে চলতে হয়।
আর এই যে দেখো এদিকে লুচিগুলো তো বানিয়ে ফেলছি, ফুলকো ফুলকো লুচি। তো সবটা যে ফুলেছে তা কিন্তু নয়, মাঝে সাঝে না একটা অর্ধেক ওই যে প্রথম যেমন দিলাম চেপসে গেছে ওরকমও হয়েছে। তো ওই যে যখন যেমন হবে তখন তো তেমনভাবেই আমাদের মেকআপ করে নিতে হবে। কোনোটা দেখো ফুলেছে, আবার কোনোটা দেখো ফুলছে না। তো যাই হোক, ওরকম করে সবকটা লুচি বানাতে পারিনি, অর্ধেকটা বানিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছি ময়দা, পরে এসে সবটা ভেজে নেব। কেননা এই যে এখন যদি সবগুলো ভাজতে যাই তাহলে আমি টাইমের মধ্যে পুজোটা দিয়ে সারতে পারবো না, তার জন্য না যথাযথ চেষ্টা করছি একটু তাড়াতাড়ি করার। আর এদিকে দেখো মালপোয়াগুলো করেছি, তো শুধুমাত্র চিনির রসে এখন ভেজানোর অপেক্ষায়, তো সেটা আর হলো না, চিনির রস এখন আর বানানোর সময় নেই। তো একদম ছিদ্র ছিদ্র হয়েছে, যদি কিনা এটা চিনির রসে ভেজানো যায় তাহলে কিন্তু একদম পারফেক্ট হবে। তো ভগবান একটু চিনির রসে না হয় ভিজিয়েই খাবে, আমার সেটা একটু অপূরণ থাক। আর আশা রাখছি ভগবানের কাছে যে পরে যখন তাকে এইভাবে মালপোয়া বানিয়ে দেব অবশ্যই সেইভাবে চিনির রসে বানিয়ে দেব। আর এদিকে সবটা কমপ্লিট করে তারপরে এই যে একটু মুগ ডাল বসিয়েছি। শুধু তো আর পুজো পাঠ করলে চলবে না, তার মধ্যে নিজেদের সংসারও আছে, সেটাকেও তো গুছিয়ে মেনটেন করে চলতে হবে। তাই ভাবলাম যে এক হাতে ডালটা সিদ্ধ বসিয়ে নিই, তার মধ্যে আমি ঠাকুর ঘরে সবটা গুছিয়ে আনতে আনতে তোমার ডাল সিদ্ধ হয়ে যাবে। আর তারপরে গিয়ে ঢাকা দিয়ে রেখে আমি পুজোটা দিয়ে এসে ফটাফট কাজগুলো করে নিতে পারবো। তো সেই মতো সবটা গুছিয়ে নিয়ে তারপরে চলে এসেছিলাম ঠাকুর ঘরে। আর এই যে দেখো রাধে রাধে বলে সবটাই তুলসী পাতা দিয়ে নিয়েছি। যেহেতু আমি রাধা অষ্টমী করছি সেজন্য কিন্তু সবকটা ভোগই রাধার নামে অর্পণ করেছি। তো জানি না কেমন হয়েছে, রাধা রানীই জানবে আর স্বয়ং ঈশ্বরই জানবেন যে কেমন ভোগ তৈরি করেছি নিজের মতো করে। তবে চেষ্টা করেছি একটু ভালো করে বানানোর জন্য। আর এই যে আমার ঠাকুর ঘরটাকে কিন্তু সুন্দর করে ফুলে সাজিয়েছেন আমার শাশুড়ি মা, কেননা তিনি সকালবেলা একবার পুজো দিয়েছেন, যেটা ঘরোয়া পুজো হয় নিত্যকার, সেটা দিয়েছেন। আর আমার গাছে কিন্তু আজও অনেক ফুল ফুটেছিল, সেটা তোমরা আসন দেখেই বুঝতে পারছো। আর আজকে সেভাবে আর তোমাদেরকে ফুল শেয়ার করিনি, শুধুমাত্র সকালে যে মর্নিং দিয়ে ফুলটা শুরু করেছি অতটুকু করেই আমি তুলেছি। আজকে আর বেশি কিছু তোমাদেরকে ফুল শেয়ার করিনি। কিন্তু দেখো আজকে গাছে না হলেও 7-8টা ফুল ফুটেছে, যেরকম লাল ফুল ফুটেছিল সেরকম কিন্তু পিঙ্ক কালারের ফুলও ফুটেছিল। তবে চলো বেশি বক বক না করে রাধা অষ্টমীর পুজোটা নিজে হাতে করে ঘরোয়াভাবে সেরে নেওয়া যাক।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া।
আর এই যে ঠাকুরকে আরতি দেখিয়ে সকলকে এবার আরতির তাপ ছুঁয়ে দিচ্ছি। এটা কিন্তু প্রত্যেকেরই রীতি, শুধুমাত্র আরতি করলে হয় না, ঠাকুরকে কিন্তু আরতির তাপও ছোঁয়াতে হয়। আর এই যে এদিকে তো পুজোতে আমার প্রায় কমপ্লিট হয়ে গেল। এখনও আমার এদিকে গুরুদেবের মন্ত্র স্মরণ করতে হবে, রাধা অষ্টমীর কিছু মন্ত্রতন্ত্র আছে সেগুলোকে স্মরণ করব, তারপরে আমার পুজোটা হয়ে যাবে। তবে আমার মনে ছিল না যে শিবলিঙ্গে আমি আজকে এখনও জল দেইনি, তো সেটা মনে করে একটু জল দিয়ে নিই, এবার নমো করে তারপরে আমি আমার পুজোয় বসবো। আর এই যে পুজো শেষ করে তারপরে চলে এসেছি আবারও রান্নাঘরে। আর রান্নাবান্না প্রায় শেষের দিকে। তবে চলো এরই সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। বন্ধুরা প্রতিদিন ভিডিও দেখে যে তোমরা নতুন নতুন কমেন্ট করো, তোমাদের এক একটা কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন একটা ভিডিও দেওয়ার জন্য। আর আশা রাখি তোমাদের কাছে তোমরা প্রতিনিয়ত সুন্দর সুন্দর এক একটা কমেন্ট করবে। আর এই যে সব শেষে পুজোর প্রসাদ খেতে বসেছি। তবে চলো আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, আবারও দেখা হবে।